এটা দু নম্বর এশিয়ান হাইওয়ে। এভাবেই বংশ পরম্পরায় চীনামাটির জিনিসপত্রের পসরা সাজিয়ে রাখেন শিলা উত্তমরা। সুন্দর সুন্দর টব, ফুলদানি, ঘট, কফি মাগ বা চায়ের কাপ দেখে অনেকেই গাড়ি থামিয়ে দাম দর করেন। পছন্দ হলে কিনে নিয়ে যান। বছরের পর বছর এভাবে জীবন চলে মাটিগাড়ার চল্লিশ জন ব্যবসায়ীর। শিলা উত্তমরা বলছেন, এবারে নাকি তাদের ব্যবসা ভালো যাচ্ছে না, কারণ হাইওয়ে সংস্কারের কাজ চলছে। ফলে প্রশাসন তাদের দোকান ভেঙে দিয়েছে। এতে বংশ পরম্পরায় চলা ব্যবসা ধাক্কা খেয়েছে। শিলার অভিযোগ, জায়গার অভাবে কোনো লাভ ওঠাতে পারছেন না তারা। একই কথা উত্তম পালের মুখেও। তিনি জানিয়েছেন, হাইওয়ে সংস্কারের কাজ চলায় মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান এমনকি প্রতিবেশী রাজ্য সিকিমের থেকেও খুব কম অর্ডার আসছে। এই চল্লিশ জন ব্যবসায়ী শিব মন্দির মাটিগাড়া পাল পাড়ার বাসিন্দা। হাইওয়ের ওপর নিজেদের হাতে তৈরি জিনিসপত্রের পসরা সাজিয়ে ব্যবসা করেন তারা। এই হাইওয়েতেই একসময় অস্থায়ী দোকান ছিল। সারাদিনে চার থেকে পাঁচ হাজার টাকা রোজগার হয়ে যেত। কিন্তু পূর্ত দফতর তাদের অস্থায়ী দোকান ভেঙে দেওয়ায় সমস্যায় পড়েছেন তারা। নতুন বছরে রোজগার নিয়ে বিপাকে এই ব্যবসায়ীরা। siliguri থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.